সমুদ্র সুদি আমরা দাঁড়িয়ে আছি, দেখেন এ পাশে জাল দিয়ে মাছ ধরছে। মাছ কি এখন পাওয়া যাচ্ছে? এ যখন যখন পানি যখন কমে যাবে তখন মাছ জাল উঠবে নাকি? লাস্টে কত কেজি খানিক হবে না তার চেয়ে বেশি হবে মাছ? সমাজ শুধু দেখছেন এখানে একজন জেলে ভাই তার মাছ ধরছে, মাছ নিয়ে রেখে আছে, এখানে থেকে দেখা যাচ্ছে। আর এখানে এখন ভাটা আছে, ভাটার সময় মাছ সাধারণত মাছ ধরে। আর এখানে সমাজে শুধু এখন সূর্য উঠে নেমে যাচ্ছে, আর চারদিকে মাছ, কারণ পানি কমে যাচ্ছে যেন মাছ ধরতে। আর এখানে মাছ, চিংড়ি মাছ ছাড়া অন্য কি মাছ পাওয়া যায় সব নিজেই জানে না। তোমাদের যদি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো, আসসালামু আলাইকুম।
বন্ধ করবো, বন্ধ করবো।